নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে গিয়ে আমি একটু ছাদে এসেছি। ছাদে ভীষণ রোদ্দুর। আজকে স্নান সারতেও অনেক দেরি হয়ে গেছিলো, তো জামা কাপড় মিলেছি ছাদে। আসলে বারান্দার দিকে মিললে কি হয়, অনেকক্ষণ সময় লাগে শুকাতে, আর ছাদে দিলে জলটা ঝরে যায় তাড়াতাড়ি। তো ছাদে যে কথা বলবো দাঁড়িয়ে থাকতে পারছি না, এত গরম হয়ে আছে মেঝেটা। তো যাই হোক, এখানে আর বেশিক্ষণ কথা বলবো না। জামা কাপড় দেখছি একটু একটু শুকিয়েছে, তো সবগুলো ভালো করে শুকায়নি, তো যার জন্য এগুলো তুলে নিয়ে গিয়ে লাভ নেই। তো যেগুলো শুকিয়েছে, এই শাড়িটা মনে হচ্ছে শুকিয়ে গেছে, তো দু একটা পোশাক শুকিয়েছে, জামা কাপড় শুকিয়েছে, তো সেগুলোকে এখন নিয়ে যাচ্ছি। তো চলুন নিচে গিয়ে কথা বলছি, এখন আর কথা বলতে পারছি না, রোদ্দুরে ভীষণ গরম হয়ে গেছি।
আসলে আমাদের অবস্থা এখন এমন হয়েছে, না অনেক গরম সহ্য করতে পারি, না অনেক ঠান্ডা সহ্য করতে পারি। আসলে আমরা এখন বেশিরভাগ মানুষ খুব আরামপ্রিয় হয়ে গেছি, কিন্তু আসলে এটা তো ঠিক নয়, তাই না? তবে এই যে এত গরম, এই গরমের জন্য তো আমরা নিজেরাই দায়ী, আমরা মানুষেরাই দায়ী। কিন্তু কে কতজন বুঝছে বলুন, বা বুঝলেও কিছু করার নেই, আসলে এরকমই অবস্থা এখন। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর উঠে আজকে প্রথমেই করেছি কি, স্নান সেরে নিয়েছি আমি। মাহি ওদিকে স্কুল গেছে, তো ওকে ওর বাবা স্কুলে দিয়ে তারপর ওর বাবা টিফিন নিয়ে দোকানে চলে যায়। হ্যাঁ, ওর বাবার দোকান আছে, তো ওর বাবা দোকানে চলে যায়। আর এদিকে আজকে আমি বা মা আমরা দুজনেই কিন্তু সকালবেলা স্নান করে নিয়েছি। রাত্রিবেলা গরমের জন্য খুব ভালো করে ঘুম হচ্ছে না। তবে হ্যাঁ, তারপর স্নান সেরে জামা কাপড় যতটা পারলাম রোদ্দুরে রেখে এলাম, মানে মিলে এলাম। আর এদিকে সকালবেলা হতে না হতেই রোদ্দুর তো চরম আকার ধারণ করেছে। আর এদিকে দেখছেন মানি প্ল্যান্টের গাছগুলো দেখালাম, বলতে ভুলেই গেছি যে কিছু গাছের পাতা নতুন নতুন বেরিয়েছে, কিন্তু ওদিকে আবার কিছু গাছ রোদ্দুরের জন্য কেমন যেন পাতাগুলো নিস্তেজ হয়ে পড়ছে। আমার একদমই ভালো লাগে না এরকম গাছ দেখতে। গাছ বেশ সতেজ থাকবে, সুন্দর থাকবে, গাছ যেন কথা বলে এমন <laughs> দেখতে লাগবে। তো যাই হোক, ওদিকে গাছটা দেখিয়ে আনলাম। আর এদিকে হয়েছে কি, আজকে একটু আমি ঘরগুলো ঝাড়বো। আসলে ঝাড়বো মানে আমি ঝেড়ে ফেলেছি, আর কিছু চাদর, কভার এগুলো সব কেচে পরিষ্কার করে নিয়েছি। আসলে ওগুলোকে ধুয়ে আমি রোদ্দুরে মিলে এসেছি এখন। কারণ কি হয়েছে, এখন মাঝে মধ্যে বৃষ্টি না হলেও সন্ধ্যার দিকে হচ্ছে কি একটু ঝোড়ো হাওয়া বইছে। আর যেহেতু গরমের দিন, তো জানলা দরজা সমস্ত কিছু খোলা থাকলে বাইরের যে ধুলোবালি সমস্তটা উড়ে এসে ঘরের মধ্যে ভর্তি হচ্ছে, আর সমস্ত জিনিস ধুলোতে ভর্তি হচ্ছে। তো যাই হোক, সেই জন্যই আমি বেশিরভাগ দিনই একটু কাচাকাচিটা আমার বেশি থাকে, মানে কাচা ধোয়ার পরিষ্কার করা এই সমস্ত কাজই আমার বেশি থাকে। আর এই দেখুন দুপুরবেলা হয়ে গেছে এখন, আর ও দোকান থেকে ফিরেছে। দোকান থেকে ফিরে প্রথমেই এই জায়গাটায় একটু বসে। আসলে কি বলুন তো, এত গরম, আর আমাদের এই নিচতলার ডাইনিং রুমটা কিন্তু খুব ঠান্ডা, এখানটা ভীষণ রকমের ঠান্ডা। নিচের ঘরগুলো সবই ঠান্ডা, এটা মনে হয় প্রত্যেকেরই হয়, যাদেরই ওপরে ঘর আছে তো তাদের কিন্তু নিচেরগুলো ঠান্ডা হবে। আসলে ওপরে যে ছাদটা গরম হতে পায় না, তো তার জন্য কিন্তু নিচের ঘরগুলো ঠান্ডা হয়, আর নিচের ঘরগুলোতেই ঘুমানো বেশ আরামদায়ক। তবে এই যে পরিমাণে গরম বেড়েছে তাতে করে কিন্তু যেখানেই থাকুন না কেন গরম সেই গরমই আছে। তো যাই হোক, এখানটা মোটামুটি একটু আরামদায়ক, তাই জন্য এই যে মা আর ছেলে এদিকে গল্প করতে শুরু করেছে। কিন্তু আমি এদিকে মাঝে মধ্যে ভিডিও করছি ঠিকই, আবার একবার করে রান্নাঘরে ঢুকছি আর ঘেমে একদম ভিজে যাচ্ছি। তো যাই হোক, কিন্তু রান্নাবান্নাটা তো সারতেই হবে, তাই না? তো রান্নাবান্না ওদিকে আমি প্রায় অনেকটা কমপ্লিট করে ফেলেছিলাম। আর এদিকে তারপর এনেছিল কিছু ফল, আমার তরমুজ, তো সেগুলোকে ওদেরকে কেটে দিয়েছিলাম। কিন্তু আমি ওকে বললাম জানেন যে ভিডিওটা একটু করে দিতে, তো মাঝে মধ্যে এই জন্য আমাদের রাগারাগিটাও হয়ে যায়, মনে হয় চলো আর ভিডিও আমি করবোই না। যখন আমি বলি যে আমার ভিডিওটা একটু করে দাও বা আমার ফোনটা একটু ক্যামেরাটা অন করে এদিকে ধরো, কোনো কথাই শুনতে চায় না। তো যাই হোক, নিজে যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। আপনারা চাইলে সাপোর্ট করতে পারেন, যাদের ইচ্ছা হবে অবশ্যই তারা। তো তারপর এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে মা আর আমি খেতে বসেছিলাম। আর মা যেই খেতে বসেছে অমনি তখন মাসিমা ফোন করেছেন, কলকাতার মাসিমা ফোন করলে মা তখন কথা বলতে চলে যায়। আর তারপর আমি কিন্তু খেতে বসে যাই, কারণ আমার এদিকে খাওয়ার পর আমাকে সেলাই মেশিনে একটু বসতে হবে 5-10 মিনিট রেস্ট নেওয়ার পর। তো যাই হোক, মা এলে তারপর মা খেয়ে নিল আর আমাদের খাওয়া দাওয়াটা একটু সেরে নিলাম। আসলে আমাদের খাওয়ার আগে কিন্তু মাহি বা বাকি সবাই কিন্তু খেয়ে ফেলেছিল। আর খাওয়া দাওয়ার পর সবাই একটু ঘুমাবে। আর আমি দেখলাম ওদিকে আমার সেলাই তো পড়েই আছে, কিন্তু তার থেকেও একটা কাজ আছে, একটা রিলস বানাতে হবে। তো সেই জন্য আমি এদিকে বারান্দার দিকে একবার এলাম। আসলে বারান্দার দিকে আলো বাতাসটা একটু বেশি থাকে, তো তার জন্য আমি বারান্দার দিকে একটু রিলস বানাতে এলাম। আর তারপর দেখছি যে হঠাৎ আমাদের আর পম্পাদিদের বাড়ির মাঝে যে অংশটা, সেখানে দেখছি একটা গরু ঢুকে গেছে। আসলে গরমের জন্য এদের এই অবস্থা, এরা জলের খোঁজে এসেছে সম্ভবত। তো তারপর দেখলাম বাবা এক বালতি জল ওই গরুটাকে দিলে, গরুটা অনেকটা জল খেলো, বেশ ভালো লাগলো। আর এদিকেই দেখুন, ভিডিও শেষ করার আগে আমি এবার লিচু নিয়ে বসেছি, একটু লিচু খাবো। তো যাই হোক, লিচু খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।